আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আমার রুকিয়া অভিজ্ঞতা থেকে যতটুকু জানতে পেরেছি, আসলে নিকটাত্মীয়দের দ্বারাই বেশি সমস্যা হয়। তো আজকে এমন একজন একটা বোনের রুকিয়া করা হলো, মানে তার কথা শেয়ার করবো আর কি। তার আপন ফুপু, ফুপা এবং তার জ্যাঠা blackmagic করেছে। আসলে যখন মানুষ কোনো কিছুতে ভালো থাকে, কোনো কারোর নজরে পড়ে যায়, তখন কিন্তু অনেকের অন্তরে জ্বালা তৈরি করে। সেই মেয়েটার blackmagic তার ফুপু ফুপা হচ্ছে পড়াশোনা নষ্ট করার জন্য, পাগল বানানোর জন্য একদম। আর তার নিজের মেয়ে হচ্ছে অনার্স কমপ্লিট করতে পারে না, আর একটা ছেলের সাথে ভেঙে গেছে, তার ভাইয়ের মেয়ে যাতে কমপ্লিট করতে না পারে blackmagic করেছে। খাওয়ানোর মাধ্যমে blackmagic করেছে এবং বইয়ে বইয়ে blackmagic করেছে। তারপর হচ্ছে আর একটা পুতুলে blackmagic করেছে, সেটা তার একেবারে শেষ করে ফেলার জন্য। তার মাথায় চারটা বান মেরেছে, মুখে, পেটের মধ্যে একটা, তারপর হচ্ছে হাতে এবং দুই পায়ে এগুলো বান মেরে রাখছে। তো সেগুলো কেটে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ এখন সেগুলো দূর হয়ে গেছে। আর বড় জ্যাঠা করেছে একটা লাল কাপড় দিয়ে একটা blackmagic করেছে তাকে ক্ষতি করার জন্য, শেষ করে ফেলার জন্য। তো আমি সবসময় বলি যে আসলে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, আবার কাউকে সন্দেহ করার দরকার নেই, সতর্ক থাকবেন, তাহলে আপনাদের জিনিসটা ভালো থাকবে। আর সাকসেস কখনো প্রকাশ করবেন না, সাকসেসটা ভিতরে রাখবেন। সোশ্যাল মিডিয়াতে কিংবা মুখে মুখে অনেক সময় কি গর্ব করে বলে যে আমার মেয়ে এ হয়েছে, আমার ছেলে হয়েছে, বা সে নিজেও বলে। তো এগুলো করতে গেলে হয় কি মানুষের নজরে পড়ে যায়, মানুষ তখন সবাই তো আর একরকম না, অনেকের অন্তরে এগুলো জ্বালা তৈরি করে, ওইগুলো থেকেই মানুষ হিংসা করে, blackmagic করে, কুফুরি করে, বদনজর দেয়, বদনজরও ছিল তার উপর। তো এইগুলো সতর্ক থাকবেন। আর যদি কখনোভাবে আক্রান্ত হয়ে যান তাহলে বুঝবেন যে বিভিন্ন ধরনের সিমটম দেখা দিবে, শরীর খারাপ করবে, যন্ত্রণা করবে মাথায়, শরীর হাত পা জ্বালা পোড়া করতে পারে, স্বপ্নে খারাপ খারাপ স্বপ্ন দেখতে পারেন, প্রাণী দেখতে পারেন। সেক্ষেত্রে রুকিয়া করাতে হবে এবং রুকিয়া পরবর্তীতে রেগুলার আমল করতে হবে, তাহলে ইনশাল্লাহ এ ধরনের blackmagic থেকে চিরতরে মুক্তি পাওয়া যাবে। এবং জিন, যে জিন চালান ছিল জিনগুলো সরাই ফেলা হয়েছে, একবারে শেষ করা হয়েছে এবং পরবর্তীতে জিনের আত্মীয় স্বজন ঝামেলা করতে পারেন যদি রেগুলার আমলের মধ্যে থাকা হয়। তো এগুলো আমি শেয়ার করি মাঝে আপনাদেরকে সতর্ক করার জন্য, এগুলো আপনারাও শেয়ার করবেন যাতে আপনাদের পরিচিত জনেরা জানতে পারে বিষয়গুলো।